হঠাৎ পরিমনি সকল ফ্যান ফলোয়ার ও সাংবাদিকদেরকে ফেসবুকে পোস্ট করে ধন্যবাদ জানালো, কি কারণে আপনারা জানলে পুরো অবাক হয়ে যাবেন।
কিন্তু দেখুন,
এখন পুরো ভিডিও আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জনপ্রিয়
জনপ্রিয় নায়িকা পরিমনি হঠাৎ তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছে এবং সেখানে দেখা গিয়েছে সাংবাদিক ভাই ও বোনদেরকে সবাইকে তিনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছে। এর আগে কখনোই দেখা যায় না পরিমনিকে এরকম কাউকে কৃতজ্ঞতা অথবা ধন্যবাদ জানাতে।
এর
তবে কি কারণে হঠাৎ তিনি ধন্যবাদ দিল, চলুন সেটাও জানা যাক।
কি তার
তার আগে পরিমনি কি কি লিখেছে সেটা আমরা চলুন একটু পড়ে ফেলি।
পরিমনি
পরিমনি লিখেছে, আমার প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুদেরকে কিভাবে কৃতজ্ঞতা জানাবো ঠিক করে বুঝে উঠতে পারছি না সত্যি।
একজন
একজন পরিমনির জীবনে আপনাদের ভূমিকা অপরিসীম।
কখনো
কখনো কখনো আপনারা আমার গার্ডিয়ান ছিলেন। আমাদের সাথে খুব শীঘ্রই দেখা হতে যাচ্ছে দারুণ একটা খবর নিয়ে, আপনাদের আশীর্বাদ এ রাখেন। পরিমনি 25 তারিখে গ্রেফতার হয়েছিল, যার কারণে সকল সাংবাদিকরা তাকে অনেক সহযোগিতা করেছিল নিউজ বানিয়ে এবং তিনি জামিনও পেয়েছে, যার কারণে সবাইকে তিনি বারবার ধন্যবাদ দিচ্ছে তার ফেসবুক পোস্টের মাধ্যমে। কারণ সকলকেই তো একদম সামনাসামনি ধন্যবাদ দেওয়া পসিবল না, সেই জন্য তিনি তার ফেসবুকে পোস্ট করে সকল সাংবাদিক এবং সকল ফ্যান ফলোয়ারদের ধন্যবাদ জানিয়ে দিল নায়িকা পরিমনি।
ধন্যবাদ এবং
মিডিয়ার লোকদেরকে সবসময় সাহায্য করে আসলে সাংবাদিকেরা, কারণ সাংবাদিকরা যারা যেমন নিউজ বানাবে সেরকমটাই তার ব্যাপারে সচরাচর ভাইরাল বা চর্চায় থাকবে।
তবে।
পরিমনিকে বাংলাদেশের অধিকাংশ সাংবাদিকরাই অনেক পছন্দ করে ও ভালোবাসে, যার কারণে পরিমনি সবসময় অনেক সাপোর্ট পায় সব বিষয়ে।